চার পাঁচ সেকেন্ড থাকতো তাহলে
খুবই বাজে অবস্থা হবে। এই তো
এক সেকেন্ডে এই অবস্থা, চার পাঁচ সেকেন্ড থাকতো। এর পক্ষে ঢাকা শহর প্রায় বেশি
মাত্রা তাহলে আর একটু বেশি হলে তো কিছুই থাকবে না। হ্যাঁ,
হ্যাঁ বললাম থেকে এক সেকেন্ড আছে, পাঁচ সেকেন্ড হলে
সব মানুষ নেমে গেছে বাসার দিকে। হ্যাঁ,
একটা লোক বাসাত নাই।
এত পয়সা দিয়ে বাড়ি বানাইছে, কিন্তু একটু ঝাঁকুনি কিছু থাকবে না।
হ্যাঁ
আল্লাহ সবাইকে হেফাজত করছে। কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতি তো শোনা যায়নি।
না, এখনো শুনি নাই।
জানি না, পুরান ঢাকার দিকে তো সব পুরানো পুরানো বিল্ডিং,
হ্যাঁ, ওইদিকে কোনো সমস্যা হইতে পারে।
এটা অনেকে আশঙ্কা করছে, কোনো খবর তো পাওয়া যায়নি। আমি ওই মুহূর্তে বাজারে ছিলাম। হ্যাঁ, বাজারের থেকে মানে সবাই দৌড়াদৌড়ি হুড়োহুড়ি শুরু করে, একটা আতঙ্ক না?
আমি গ্যারেজের মধ্যে আমি কি রে পুরা টিন মিন খুলে দিতে হবে। আমি তো কুত্তে উপরে উঠছি, গাড়ি লাগা দিতে উপরে কুত্তে উঠছে।
আহা, ও ওই সময় বেরোচ্ছেন আপনি?
হ্যাঁ।
আর এরা কিছু না, এরা মানুষের দেখা যায় আল্লাহ বলতে একজন আছে।
বাঙালিকে আল্লাহ নিজে রক্ষা করতেছে। হ্যাঁ, এরা এত অনিয়মে থাকে, অনিয়ম সবকিছু একেবারে সঙ্গে সঙ্গেই আহ বেরোতে চাইলাম, কিন্তু বেরোতে পারলাম না। কিছুক্ষণ আহ, আগেও সবাই রাস্তাতেই ছিল, এমন অবস্থা যে ভয়ে আতঙ্কে কেউ আহ, বাসায় যেতে পারছে না। আর সেটার কারণ হলো বহুতল ভবনগুলো সবগুলোই প্রচুর একটা কাঁপুনি দিচ্ছে, যে কাঁপুনি আসলে আমার লাইফে আমি আগে পাইনি এই প্রথম। আর আল্লাহ সবাইকে হেফাজত করুক এবং ভালো রাখুক। তার ভিতরে আমাদের বাসার সামনে যে বাসাটা, সেটা নাকি একটুখানি হেলে গেছে, এটা এবং পরবর্তীতে গেলে সব জানতে পারবো। আর এখন আমি বনশ্রীতে যাচ্ছি আপার বাসার দিকে, কারণ যেটা আমি দেখাশোনা করি সেটার কোনো খবর নিতে পারি না, শুধু একটু ফোনের মাধ্যমে খবর নিলাম। আর সেই সাথে এখন গিয়ে আহ সেখানে দেখবো যে কি অবস্থা। এখনো রাস্তাতে আহ, সবাই প্রায় দাঁড়ানো ছিল, কেউ কেউ তাদের নিজস্ব বাইক নিয়ে দাঁড়ানো। আর ছোট বাচ্চারা তো এখনো প্রায় খাবার খেতেই পারেনি, ভয়াবহ একটা অবস্থা।
আর বনশ্রী আসলে বেশিরভাগই নতুন স্থাপনা, সেক্ষেত্রে ভয়ের একটু কারণ তো আছে। এদিকে মোটামুটি সবাই স্বাভাবিক হয়ে গেছে, কারণ দেখছি না তত ভিড়, তবে আতঙ্ক সবার মনের ভিতরে বিরাজ করছে। আমি বাসায় না উঠেই আবার বনশ্রীর দিকে চলে যাচ্ছি। বনশ্রীতে ওখানে সেই বাসাটা একটু দেখে তারপরে আর কি আসবো। আর সেই সাথে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর কার কার ওখানে যে যেখানে যেখানে ভূমিকম্প হলো তাদের অবস্থা কি আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। বনশ্রীতে এ ব্লকে ক্ষয়ক্ষতি হয়েছে একটা দুটো বাসা তা শুনলাম, অনেক বাসা থেকেই এখন টুকিটাকি বের হবে হয়তো, এখনো জানি না আসলে, সব হলে পরে জানতে পারবো। এখনো বাসার ভিতরে ঢোকে না, এদিকে লোকজন ভয়ে। তবে একটা দুর্ঘটনার কথা আমি আপনাদের একটু শেয়ার করি। আমার ছেলে কোচিং ছিল আজকে খিলগাঁও, খিলগাঁও বাসা, পাশের বাসা, সে বাসাটা যেখানে ও পড়তে যায় আর কি, কোচিং সেন্টার। তো পাশের বাসার গ্লাস দেওয়া ছিল, সেই গ্লাস অনেক একবারে ভেঙে টুকরা টুকরা হয়ে পড়ে গেছে। আর এ কথাটা শুনে আমার কাছেও আসলে খারাপ লাগছিল। তো ও একটু ভয়ও পেল। সঙ্গে সঙ্গে আমরা বললাম যে তোমাদের আর বসে থাকার দরকার নেই এখানে, তুমি, ওরা সব নেমে গেছে অবশ্য। পরে চলে আসতে বলা হয়েছে। ও কোচিং সেন্টার থেকে ব্যাগ ট্যাগ তেমন কিছু ছিল না, ওগুলো রেখেই চলে আসছে। তারপরে আমি বের হলাম। তো এটা আমার জানার ভিতরে সব থেকে বেশি বলা যেতে পারে। আর তাছাড়া আর একটা বাসাতে টাইলস উঠে গেছে। তো টাইলস উঠে যাওয়া সেটাও তাহলে বেশ বড় রকমই আর কি একটা ব্যাপার। সৃষ্টিকর্তা সবাইকে ভালো রাখুক, সুন্দর রাখুক, সুস্থ রাখুক। আর এই সমস্ত টেনশন মুক্ত আসলে কোনো বাসায় সবাই ঠিক মতো যেখানে জুম্মার নামাজের দিন আজকে সবাই নামাজ পড়তে যাবে আর কি, এমন দিনে এরকম একটা ঘটনা ঘটতে গেছিল, যে ঘটনাটা আসলে বলে শেষ করা যাবে না। কি যে একটা হতো আল্লাহ জানে। তিন তিন পরেরটা, হ্যাঁ, পায়ে যায় তারপর ডানে, হ্যাঁ ডানে, হ্যাঁ। আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, পরবর্তীতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।